বিনোদন যেরকম দরকার খেলাধুলা ঠিক একই রকম ভাবে দরকার সবকিছুর সাথে আছে এবং আমরা সবসময় এগিয়ে যেতে চাই আসলে আপনারা সবাই জানেন যে বরাবরই কিন্তু দেশের বড় বড় যে প্রোগ্রামগুলো আছে মূলক যে প্রোগ্রামগুলো আছে আমরা সব সবসময় বিগত দিনগুলোতেও সাথে ছিলাম আমরা রিমার খারল্যান্ড চলচ্চিত্র নাটক মিউজিক ফুটবল ক্রিকেট সব সাথে খুব সাহসিকতার সাথে আমরা সব সময় ছিলাম সো এই যে আজকে যে বিহার সাথে আমাদের একত্র হওয়া এবং স্পোর্টসের সাথে একত্র হওয়া এটা কিন্তু রিমার্ক হারল্যান্ড শুধু আজকে থেকে নয় অনেক দিন ধরেই আমরা এটা করছি এবং আপনারা সবাই জানেন যে বাংলাদেশের তেরোতম অন্যতম একটা বিপিএল হলো এবার এবং আমার স্পষ্ট মনে আছে ফারুক ভাই যখন ইন্টারভিউ নিচ্ছিলেন তখন বললো যে তোমরা কি আসলে শুধু নাম কয়স্তে আসবে নাকি আমরা বললাম যে আমরা ক্রিকেট এবং মানে খেলার সাথে এবং আমাদের যে আর্টিস্ট আছে যারা সামনে বসে আছে সবাই আমরা একসাথে একসাথে যেমন আমরা বলিউড দেখি বা অন্যান্য দেশে যেরকম দেখি আমরা এর চেয়েও ভালো কিছু করতে চাই তো ফারুক ভাই কথাটা বললো যে দেখবো তোমরা পারো না তো এর পরবর্তীতে আমরা কিন্তু বাংলাদেশ ক্রিকেট লিগ মানে প্রিমিয়ার লিগ যেটা ওটাতেও আমরা স্পন্সার ছিলাম আমরা টাইলগস ছিলাম তারপরে আজকে একটা ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে বিহা একটা সুন্দর একটা আয়োজন করছে সেটার সাথে আমরা মানে আছি সো ফারুক ভাই কথা দিয়ে কিন্তু আমরা সঙ্গে কথা রাখছি সো আমাদের অনারেবল চেয়ারম্যান স্যার এবং আমাদের প্রেসিডেন্ট মিজানুর রহমান ওনারা বলেছেন যে রিভার খারল্যান্ড বাংলাদেশ খেলাধুলার সাথে আমাদের একটা স্পেশাল একটা বাজেট আছে ক্রিকেট বলি বা ফুটবল বলি সব সাথে আছে এবং আমরা স্বতঃস্ফূর্তভাবে সবসময় এগিয়ে যেতে চাই আসলে এটা হচ্ছে আমাদের ইচ্ছা এবং ভবিষ্যতে ক্রিকেটার ফুটবলার এবং আর্টিস্ট একসাথে হয়ে যেন একটা ব্লাস্টিং কিছু করতে পারি সেটা হচ্ছে আমাদের উদ্দেশ্য এবং বিহাই যে ক্রিকেট সেটা একটা গ্ল্যামারাস একটা টুর্নামেন্ট হোক সেটা আমরা আশা করছি আর রিমার খারলানের কথা যদি আমরা বলি যে রিমার খারলান হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে ভোক্তা এবং ক্রেতাদের মান উন্নয়নের জন্য কিন্তু প্রতিনিয়ত রিমার খালান কাজ করে যাচ্ছে মানুষের কাছে কিভাবে সেটা সুন্দরভাবে পৌঁছে দেওয়া যায় এবং মানুষের কল্যাণিকভাবে আমরা কাজ করতে পারি ইমান খান প্রতিনিয়ত সেভাবে আমরা এগিয়ে যাচ্ছি আপনারা সবাই জানেন যে ভোক্তার কাছে যে পণ্যটা সেটা যদি প্রপার ওয়েতে না যায় সেটা কিন্তু খুবই একটা বাজে ব্যাপার হয়ে যায় সো আমরা সব ধরনের মান উন্নয়ন করে আমরা সেভাবে এগিয়ে যাচ্ছি এবং আপনারা সবাই নিশ্চয়ই জানেন যে রিসেন্টলি আমরা লিলি হালাল সার্টিফিকেট পেয়েছে এবং এটা বাংলাদেশের প্রথম কোনো হালাল সার্টিফিকেট আমরা পেয়েছি এবং এটার জন্য আমরা যত পরীক্ষা আছে বিএসটিআই সরকারি যে বিএসটিআই সেটা আমরা অর্জন করেছি এবং পরিবেশ বান্ধব যে সার্টিফিকেট আছে সেটা আমরা অর্জন করেছি ইসলামিক ফাউন্ডেশনের সার্টিফিকেট আমরা অর্জন করেছি এরকম আরও যত সারে যে সার্টিফিকেটগুলো আছে সবগুলো অর্জন করে আমরা এখন পরিপূর্ণ এবং মানুষের আস্থার প্রতীক এবং আপনারা সবাই জানেন যে আমরাই প্রথম ভেজাল আন্দোলনের বিরুদ্ধে আমরা রিভার খান্ডার গেছি যেখানে অন্য কোম্পানি সাহসী পায় না কিন্তু আমরা এগিয়ে গেছি যে আমরা চাই যে বাংলাদেশে যারা ভেজাল যুক্ত পণ্য এবং সেখানে মানুষের নানা রকম ক্যান্সারের যে উপাদানগুলো আছে সেগুলো যারা পুরান ঢাকার ব্যবসায়ীরা যারা আছে তারা ব্যবসায়িক উদ্দেশ্যে সেগুলো করে তারা মানুষের স্কিনের ক্ষতি করছে এবং আমরাই প্রথম আমরা প্যারাবন মুক্ত প্রোডাক্ট নিয়ে এসেছি এবং আমরা যে রাসায়নিক যে বিভিন্ন দ্রব্য আছে ক্ষতিকর সেগুলো থেকে মুক্ত সবকিছু মিলে রিমার আসলে আস্থার একটা জায়গাতে পণ্যের বাজার শুধু আমরা যেটা চাচ্ছি ধ্বংসই করে দিতে চাচ্ছি আমরা চাচ্ছি স্বতঃফূর্ত আমরা যেন রপ্তানি কারো একটা দেশে পরিণত হই এবং আপনারা শুনে খুবই খুশি হবেন রিমার খারলান কিন্তু অলরেডি ভিয়েতনাম থাইল্যান্ড বিভিন্ন জায়গায় কিন্তু রপ্তানি শুরু করেছে এবং বাংলাদেশে মানচিত্রের মতো কিন্তু হার্ল্যান্ড স্টোর ছড়িয়ে যাচ্ছে এবং প্রতিনিয়ত আমরা সেই হার্ল্যান্ড স্টোর ওপেনিং করে যাচ্ছি সো এই তো বললাম রিমার্কের কথা আসলে আর প্রথমেই বললাম যে আমরা খেলাধুলার সাথে আছি আমি আশ্বস্ত করতে চাই ফুটবল ক্রিকেট এবং আরো যত যত খেলাধুলা আছে কারণ বাংলাদেশের মানুষকে মান উন্নয়নের জন্য বিকশিত করার জন্য বিনোদন যেরকম দরকার খেলাধুলাও ঠিক একই রকম ভাবে দরকার তো আমরা দুটোকে একসাথে ব্লেন্ডিং করে রিমা খারলাম এগিয়ে যাচ্ছে দুরন্ত গতিতে এবং সেই উদ্দেশ্যে আসলে আজকে একসাথে হওয়া এবং পুরো প্রোগ্রামে আমরা যদি নিবেদন বলি পাওয়ার বাই বলি সব কিছু আমরা নিয়ে নিয়েছি এবং আমাদের বিশাল একটা বাজেটও আমরা রেডি রেখেছি ভবিষ্যতেও আমরা থাকতে চাই তো খেলাধুলা বিষয়ে কিছু থাকলে আপনি শুধু আমাদেরকে বলবে আমরা আপনাদের সাথে এগিয়ে যেতে চাই তো ধন্যবাদ বিহাকে এবং এবং ভাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং বিহা যেন বাংলাদেশে একটা ছোট পরিসর হলো এটা যেন মানটা যেন বোঝা যায় যে একটা আন্তর্জাতিক টুর্নামেন্ট হচ্ছে সেটা হচ্ছে আমাদের লক্ষ্য সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম